তো হ্যালো বন্ধুরা, আমি কিন্তু আমার দু বছরের বেবিকে মানে আয়ানকে কিন্তু আমি কিভাবে সেরেগ্রোটা দেই, কিভাবে বানাতে হয় সঠিক পদ্ধতি না জেনে কিন্তু বানালে বেবি কিন্তু ভালোর জায়গায় খারাপটাই হয়। সো সঠিক পদ্ধতি জেনে বেবিকে কিন্তু এরকম বাইরের খাবার খাওয়ানো ভীষণ দরকার। তো আজকের ভিডিওটা থাকছে এ টু জেড আমি কিভাবে আমার বেবিকে CereGrow বানিয়ে খাওয়াই। So let's start.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং প্রোডাক্ট শেয়ার করবো, যেটা তোমরা কিন্তু অনেকে বারবার আমাকে কমেন্ট করছো এর রিভিউ শেয়ার করার জন্য। সো ফার্স্টেই বলবো, আমি আজকে কিন্তু এই Nestle CereGrow সম্পর্কে তোমাদের সাথে কিছু শেয়ার করবো, যেটা তোমরা অনেকে বারবার আমাকে কমেন্ট করছো, অল ডিটেলস আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো। সো ফার্স্টে দেখে নাও, আমি এই Nestle CereGrow, এটা আমি কিন্তু আমার আড়াই বছর বেবিকে খাওয়াই। কীভাবে খাওয়াই, কীভাবে খেতে হয়, এর কী কী গুণাগুণ সব কিছু থাকছে কিন্তু আজকের ভিডিওতে। তো পুরো ভিডিওতে কিন্তু এন্ড অব্দি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, কিন্তু আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভীষণ হেল্পফুল হবে। সো আমি এটা আমার বেবিকে কীভাবে খাওয়াই, কীভাবে খাওয়াতে হয় বা কত বছর পর সব কিছুই কিন্তু থাকছে আজকের ভিডিওতে। তোমরা কিন্তু অনেকে অনেক রকম কমেন্ট করেছো আর সবারই প্রশ্নের কিন্তু আজকের উত্তর এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। আর তো বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে কি এই Nestle CereGrow সম্পর্কে কিছু ডিটেলস শেয়ার করতে, তো আজকে চলে এসেছি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে। So let's start.
তো বন্ধুরা দেখো, ফার্স্টেই বলবো এটা হচ্ছে স্পেশাল অফারে আমরা বাই করেছিলাম। তোমরা কিন্তু চাইলে আশপাশে যে কোনো শপ থেকে নিতে পারো, এরকম স্পেশাল একটা বাই পেরো পেয়ে যাবে। দেন আমি বলবো দেখো, এটা ফ্রম দুই থেকে ছয়, মানে দু বছর প্লাস বেবি থেকে তুমি ছ বছর বেবি অবধি তুমি কিন্তু খাওয়াতে পারবে, ঠিক আছে? তার আগে না বা তার পরে না। এটা দেখো নেসলে ব্র্যান্ডের CereGrow, যেটা কিন্তু kids cereal with multigrain cereal with fruits and milk, ঠিক আছে? এর মধ্যে মিল্ক অ্যান্ড ফ্রুটসের গুণাগুণ ভরপুর মাত্রায় আছে। আর দেখো বন্ধুরা, এর মধ্যে rich in iron, calcium and protein ভরপুর আছে উইথ ইমিউন নিউট্রিশন অ্যান্ড সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে no colours and no flavours, কোনো রকম কালার বা ফ্লেভার কিন্তু এর মধ্যে অ্যাড করা নেই। এগুলো একদম ন্যাচারাল খাবার যেটা বেবির জন্য হেলদি। সো এরকম বাউলটা কিন্তু এরকমই কিন্তু ফুলফিল ফ্রুটস অ্যান্ড মিল্কে থাকবে ভরা, অ্যান্ড সতেরোটা নিউট্রিশন আছে এর মধ্যে, যা শিশুকে কিন্তু বাড়তি গ্রোথ বা ডেভেলপমেন্ট করতে সাহায্য করবে। তো দেখো বন্ধুরা, এর মধ্যে কিন্তু অল আরও ইন্ট্রোডাকশন লেখা আছে, যেগুলো তোমার কীভাবে খেতে হবে বা ক বাউল খেলে তোমার বেবি কতটা পুষ্টি পাবে, কি আছে এ টু জেড কিন্তু এখানে শেয়ার করা আছে। তোমরা কাইন্ডলি কিন্তু দেখে নেবে। আমার কিন্তু এই Nestle সেরেগ্রোটা এক্সট্রা কেয়ারের জন্য বেটার লাগে, কারণ বেবিরা এখন সব কিছু মাঝে মাঝে মুড অফ হয়ে যায়, কিছু খেতে চায় না। সো এটা ডক্টরের পরামর্শে করেই কিন্তু আমার ডাক্তার আমাকে প্রেসক্রাইব করেছিল, সো আমি খাওয়াচ্ছি। তোমরা চাইলে কিন্তু খাওয়াতে পারো, ভীষণ ভালো একটা খাবার যেটা কিন্তু অনেকক্ষণ ফুলফিলও থাকে পেটটা টাম্মিটা। সো দেখো এটা Nestle CereGrow kids cereal and এর এমআরপি তোমরা দেখে নাও অ্যান্ড ইউজেস। তো ইউজেস দেখো, এটা অক্টোবর টোয়েন্টি ফোর থেকে অক্টোবর টোয়েন্টি ফাইভ কিন্তু দেওয়া আছে, এক বছরের মধ্যে এটা নিতে হবে। আর হ্যাঁ, তোমরা যখন এটা সিল ওপেন করবে তার কিন্তু উইদিন দুই থেকে তিন উইকের মধ্যে কিন্তু ফিনিশ করতে হবে, বেশি দিন কিন্তু তোমরা স্টোর করে রাখতে মোটেই পারবে না। সো এখানে দেখো কিছু দিয়েছে যে কীভাবে খাওয়াতে হবে বা কীরকম কী। সো দেখো আমি বেসিক্যালি এই ইন্টারেস্ট মানে এর মধ্যে যেগুলো লেখা আছে ওটা না ফলো করে আমার বেবি যেরকম থিক বা পাতলা কনসিস্টেন্সি খায় সেরকম করে আমি বানাই। তোমরা যখন এক থেকে দুবার তোমার বেবিকে দেবে তোমরা বুঝতে পারবে যে তোমার বেবি একটু গাঢ় খেতে ভালোবাসে না একটু পাতলা, সেই হিসাবে কিন্তু লিক ওয়ার্ম ওয়াটারের সাথে কিন্তু তোমরা এটা মিক্স করে দিতে পারবে। আর হ্যাঁ, এর মধ্যে কোনো রকম মিল্ক বা কিছু অ্যাড করার দরকার নেই, সুগার বা মিল্ক কিছু অ্যাড করবে না, ঠিক আছে। সো কেন কি এর মধ্যে ন্যাচারাল সুগার আছে, প্লাস এটা ন্যাচারালি তোমাদের খাবাতে হবে শুধু গরম জলে মিক্স করে। তো এটা এমার্জেন্সি পারপাসের জন্যেই তোমরা হচ্ছে কোথাও যাচ্ছ, ট্রাভেল, ইজি ট্রাভেল ফুড মানে ইনস্ট্যান্ট ফুড, নুডলসের থেকেও কিন্তু এগুলো বেটার হয়, ঠিক আছে, ম্যাগির থেকেও এগুলো বেটার হয়। সো that কি তোমরা এটা ক্যারি করো, কোথাও যদি বাইরে জার্নি যাচ্ছ, দূরের পথে যাচ্ছ, তো এটা অবশ্যই করে তোমরা ক্যারি করতে পারো। আমি কিন্তু ক্যারি করি আমার বেবির জন্যে। সো এই সেরে গ্রোটা না বেবির যে এক্সট্রা গ্রো, ইমিউনিটি সব সব কিছু মিলে কিন্তু ওভারঅল ভেরি গুড। আমার বেবি এটা ভীষণ ভালোবাসে আর আমি এরকম করেই কিন্তু খাওয়াই, ওকে।
তো বন্ধুরা কেমন লেগেছে ভিডিওটা? আশা করছি এই ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল, এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা অনেক রিকমেন্ড ভিডিও ছিল, মানে অনেক অনেক অনেকজন তোমরা কিন্তু আমাকে কমেন্ট করেছে, তাই জন্য আজকের এই ভিডিওটা। চলো বন্ধুরা, ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। টাটা বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বাই।